জনাব অরুণাংশ দত্ত চিত ওনার উপস্থিতিতে বক্তব্য দিয়েছেন।
এইভাবে বলতে পারেন একটা মুরব্বী মানুষকে।
মানুষের উদ্ধত্ত কোন জায়গায় গিয়ে পৌঁছালে এত বড় কথা বলতে পারে?
তাদের চরিত্রটাই এরকম। এই সমস্ত যে ব্যক্তিদেরকে আমরা প্রত্যাখ্যান করি।
প্রকাশ্যে সংসদকে হুমকি প্রদান করায় প্রতিবাদ সভায় এভাবেই ক্ষুব্ধতা প্রকাশ করেন আওয়ামী লীগ নেতারা। বাংলাদেশ আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও ঠাকুরগাঁও এক আসনের সংসদ সদস্য রমেশ চন্দ্র সেনকে হুমকির প্রতিবাদে পৃথক পৃথকভাবে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সমাবেশে অংশ নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা ক্ষুব্ধতা প্রকাশ করে অবিলম্বে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তারের দাবিও করেন তারা।
এমন একটি নেতার বিরুদ্ধে আপনি যে ভাষায় কথা বলেছেন, আমি বিশ্বাস করি আপনার ওই বক্তৃতার মধ্য দিয়ে যেই অফিস উদ্বোধন করেছেন, ওই অফিস ঠাকুরগাঁর মানুষ ওই দিন থেকে অবাঞ্ছিত ঘোষণা করেছে, ওই মার্কাকে ওই মার্কাকে প্রত্যাখ্যান করেছে। অনুরোধ করব, অতি শিগগিরই অতি অবিলম্বে আপনারা যারাই ঠাকুরগাঁয়ের বা আমাদের প্রিয় নেতার বিরুদ্ধে ষড়যন্ত্র চক্রান্ত করছে তাদের গ্রেফতার করে আইনের মধ্যে নিয়ে আসুন, নয়তো আমরা আবারও ঠাকুরগাঁয়ে দুর্বার আন্দোলন করে তুলব। আগামী নির্বাচনকে কেন্দ্র করে যে বক্তব্য আজকে এসছে একটি প্রার্থীর পক্ষ থেকে, একটি প্রার্থীর শিবির থেকে, এইটা কিন্তু গ্রহণযোগ্য নয়। কারণ যে প্রার্থীর শিবির থেকে এই ধরনের বক্তব্য এসছে, আর অনেকে অনেক ধরনের বক্তব্য দিচ্ছে, আমি বিস্তারিত আপনারা শুনেছেন, আমি বলতে চাই না। এর দ্বারা কি প্রমাণিত হয়? এর দ্বারা এটাই প্রমাণিত হয় যে ওই প্রার্থীর যে সমর্থক বা ওই প্রার্থী সহ তাদের চরিত্রটাই এরকম, তারা এইভাবেই হুমকি ধুমকি ধমক দিয়ে রাজনীতির সংজ্ঞাটাকে পরিবর্তন করেছে। আমি পরিশেষে এই ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং এই ঘটনায় যারা সম্পৃক্ত আমি প্রশাসনের কাছে আহ্বান করবো তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করার।
বৃহস্পতিবার ষোলো মে বিকেলে ঠাকুরগাঁও রুইয়া চৌরাস্তা ও জেলা শহরের বাস স্ট্যান্ড এলাকায় এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে জেলা আওয়ামী লীগের নেতারা ক্ষোভ প্রকাশ করে বলেন,
আমি দেশ, আমি সংবিধান, আমি রাজনীতি শিখাই, একুশ তারিখের পর রাজনীতি শিখাবো, এ সমস্ত হুমকি ধমকিটা আমরা বুঝতে পারছি কাকে কি বলা হচ্ছে। মানুষের চরম বেয়াদবির একটা সীমা আছে, সেই সীমা তারা লঙ্ঘন করে গেল। এবং আরেকজনকে দেখলাম কুচকি একটা বক্তা, সে নাকি সে বলছে যে এই যে যারা আমরা মাঠে ময়দানে বক্তব্য দিয়ে বেড়াচ্ছি, আমরা নাকি হকার, এই দাঁত মাজা পাউডার টাউডার বিক্রি করা টাইপের লোকজন। কিন্তু আমি নির্বাচন করতে গিয়ে লোকজনের সাথে কথা বলে দেখলাম, তো বলবো যে দেখেন আমাদের তো মাথাটা নষ্ট হয়নি, আমরা ঘর সংসার করে খাই। আমরা দেখছি যে আনারস মার্কার পক্ষে জেলা আওয়ামী লীগের কোনো নেতা নাই এবং কোনো বয়স্ক লোক নাই, কোনো মুরব্বী লোক নাই, কোনো দায়িত্বশীল লোক নাই। আমরা কোন দুইটা লোককে দেখে নাচে বেড়াবো? আমরা পাগল হইনি, ওরা পাগল হলে হতে পারে।
ঠাকুরগাঁয়ের উন্নয়নের যিনি অগ্রদূত, তার বিরুদ্ধে এই উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে ঔদ্ধত্যপূর্ণ, কুরুচিপূর্ণ এবং হুমকি প্রদানপূর্বক বক্তব্য প্রদান করেছেন একজন ছোট্ট মাপের আওয়ামী লীগের নেতা, একটা ওয়ার্ডের প্রেসিডেন্ট। দুঃখজনক হচ্ছে সেটাই যে এই নেতা আব্দুল কায়েম চৌধুরী, যিনি খুব সম্ভবত ওয়ার্ডের প্রেসিডেন্ট অথবা সেক্রেটারি ঠাকুরগাঁও পৌরসভার আট নম্বর ওয়ার্ডের অথবা সাত নম্বর ওয়ার্ডের, এত বড় নেতাও না, উনি যে বক্তব্যটা দিয়েছেন সেই বক্তব্যটা অতখানি আমরা পাত্তাও দিতাম না, কিন্তু উনি বক্তব্য দিয়েছেন একজন প্রার্থী যারা বরুণাংশ দত্ত চিত, ওনার উপস্থিতিতে বক্তব্য দিয়েছেন। তা আমি প্রার্থী, আমার উপস্থিতিতে যখন ইন্দ্রদা লাফাবে, ওই লাফানিটা আমারও ধরতে হবে, যেটা আমারও লাফানি। অনেক কথা ওনারা বলতেছেন যেটা শোভন না, যেটা উচিত না, যেটা আচরণবিধির মধ্যে পড়ে না, যেটা দলীয় স্বাস্থ্যহানি করেছেন। আমি খালি হাত জোর করে আপনাদের কাছে অনুরোধ করবো, এই প্রার্থী এবং প্রার্থীর বিভিন্ন তক্তা বক্তা যারা আছেন, যে আপনার দলের স্বাস্থ্যহানি ঘটায়েন না, দলের শৃঙ্খলা নষ্ট করিয়েন না। একসাথে যখন চললেন তখন সহযোদ্ধা, আর যখন আপনার বিরুদ্ধে নির্বাচন করতেছে তখন দুনিয়ার কথা বলেন। তাইলে তাকে সাধারণ সম্পাদক করলেন কেন? লজ্জা করে না? অন্য প্রার্থী দেননি কেন? সেদিন বলেননি কেন? বলে এগুলো বন্ধ করেন। বউ হয়েছে, অনেক বড় নেতা হন, স্বাধীন দেশের মালিক হন, নিজে সংবিধান রচনা করেন, নিজে আইন রচনা করেন, নিজে শাস্তি দেন, নিজে কোর্ট কাছারি বসান, নিজে জমি দেওয়ার ফয়সলা করেন, সব নিজে করেন, আপত্তি নাই, কিন্তু বেশি বাড়িয়েন না।
যারা এমপি রমেশচন্দ্র সেনকে অপমান করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি ও গ্রেপ্তার করতে হবে, অন্যথায় আরও কঠোর কর্মসূচি প্রদান করা হবে বলেও হুঁশিয়ারি উচ্চারণ করা হয় সমাবেশ থেকে।
মান্যবর ব্যক্তি আমাদের মাননীয় সাংসদ রমেশ চন্দ্র সেনের সম্পর্কে যে উক্তিটি করেছেন একজন প্রার্থীর উপস্থিতিতে, আমরা কি ধরে নিব যে এই সেই প্রার্থীর ইন্ধন আছে যে সন্ত্রাস সৃষ্টি করা এবং বিভিন্নভাবে লোককে অপমানিত করা। আমরা চাই না এ ধরনের পরিবেশ সৃষ্টি হোক। আজকে একুশ তারিখে এর বিবেচনা, কারা থাকবে, কারা ভোট পাবেন, এটা ঠাকুরগাঁও জন জনগণ নির্ধারণ করবে।
পরিশেষে আমি একটি কথাই বলবো, আমার নেতা বাবু রমেশ চন্দ্র সেনকে ওই যে কুলাঙ্গার হুমকি দিয়েছে, আমরা তাকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, এরপরে যদি আমার নেতাকে আর এই কোন ধরনের হুমকি দেওয়া হয় তাহলে আমরা সাবেক ছাত্রলীগের নেতৃবৃন্দ তার দাঁত ভাঙ্গা জবাব দিব।
আজকে আমাদের প্রিয় রমেশচন্দ্র সেন আজকে ঠাকুরগাঁকে একটি আধুনিক ঠাকুরের উপকার, ঠাকুরগাঁর উন্নয়নের স্বার্থে, ঠাকুরগাঁর মানুষের কল্যাণের স্বার্থে যে মানুষটি কাজ করছে তাকে নিয়ে যে উদ্ভটপূর্ণ আচরণের কথাবার্তা বলেছে, আমরা তার তীব্র নিন্দা করি, তীব্র প্রতিবাদ করি। আসুন আগামী দিনে আমরা প্রত্যেকটি মানুষ এই ঠাকুরগাঁর উন্নয়নের যে প্রতিশ্রুতিগুলো দিয়ে তিনি মাধ্যম দিয়ে বাস্তবায়নের পথে এগিয়ে যাওয়ার তার হাতকে আমরা শক্তিশালী করি। এই সমস্ত যে ব্যক্তিদেরকে আমরা প্রত্যাখ্যান করি।
এটা শৃঙ্খলা বিরোধী, সে আইনের আওতায় পড়বে। কেউ কাউকে বলতে পারবে না যে তোমাকে থাকতে দিব না, তুমি চলে যাও। এগুলো হচ্ছে হটকারিতা, এগুলো দূরদর্শিতা অভাব। এদের রাজনৈতিক জ্ঞান নাই, ন্যূনতম রাজনৈতিক চর্চা নাই। রাজনৈতিক চর্চা, রাজনৈতিক জ্ঞান যদি থাকতো এইভাবে বলতে পারে না একটা মুরব্বী মানুষকে।
এমন পরিস্থিতির ইতি টেনে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ বজায় রাখার আহ্বান ভোটারদের।
আর রয়েছে।